আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম জামাই মার্কেটে ফার্নিচারের দোকানে। দেখাবো নতুন নতুন কিছু ফার্নিচার। কম দামে যারা ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা এই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে চলে আসলাম, দেখেন এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার রয়েছে। যেমন আপনাদের যে কোনো ধরনের ফার্নিচার প্রয়োজন, আপনারা এখানে আসলে কিন্তু একদম পাইকারি দামে কিনতে পারবেন। এগুলো সব সার কাঠের, রেন্টি করেই সার কাঠের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। এই যে ওয়ার্ড্রোব রয়েছে, ওয়ার্ড্রোব এগুলোর দাম পড়বে 15,000 টাকা করে। সার কাঠ, অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব রয়েছে, এগুলো 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এই পাশে ড্রেসিং দেখছেন, এটার দাম পড়বে 18,000 টাকা, সম্পূর্ণ সার কাঠ, 1 ইঞ্চি থিকনেস। এই যে ক্যাবিনেট, ক্যাবিনেট এগুলোর দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000, 3 পাল্লা। যেটা 4 পাল্লা এটার দাম পড়বে 17,000, এটার দাম পড়বে 17,000 টাকা মাত্র। যারা কম দামে ডাইনিং চাচ্ছেন তারা এই ডাইনিং নিতে পারেন। 6টি চেয়ার সহ ডাইনিংয়ের দাম পড়বে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। এছাড়া অনেক ড্রেসিং এই পাশে দেখছেন, এগুলো মোটামুটি সেম দামে পেয়ে যাবেন। এখানে যারা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি চলে আসবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তারপর এইদিকে দেখেন, এই যে সোফা সেট বার্নিশ করা হচ্ছে, এটা হচ্ছে মেহগনির সোফা। এই সোফা সেটের দাম পড়বে মাত্র 9,000 টাকা। ফুল সোফা মাত্র 9,000 টাকা, একদম বার্নিশ কমপ্লিট, মাত্র 9,000। আর এই পাশে সোফা দেখছেন, এটার দাম পড়বে 8,500 টাকা। এটা 2 2 1, 8,500 টাকা এই সোফা সেট নিতে পারবেন। এটা সারবার মিক্স, 50-50 সারবার, এই জন্য এটার দাম কম, 8,500, মাত্র 8,500। এই যে এখানে ডাইনিংয়ের চেয়ার দেখছেন, ডাইনিং টেবিল সহ এই চেয়ার, এই যে ডাইনিং দেখছেন, এটা হচ্ছে ডাইনিংয়ের টপ। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000। এই যে আকাশি কাঠের খাট, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000। এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, দুয়ের বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। এই যে সোফা সেটগুলো দেখছেন, এগুলো রেন্টি করেই সারবার মিক্স হবে, এগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা সেট, অনলি 9,000 টাকা। এই যে সিএমসি মেশিনের ডিজাইন করা, অনেক সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, 221, তারপরে 311, এগুলোর দাম পড়বে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকায় এই সোফা সেটগুলো নিতে পারবেন। আরেকটা খাট দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট, চমৎকার একটি ডিজাইন। এর সামনে পেছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এই পাশে যে খাটগুলো দেখছেন এগুলোর দাম পড়বে মাত্র 7,000 টাকা করে। এগুলো 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 7,000। এই যে সোফা সেটটি দেখছেন, এটা কিন্তু হেভি একটি সোফা, খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সার কাঠ, যশোরের রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ। সাইডের ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং 1 ইঞ্চি থিকনেসের এই সোফা সেটের দাম পড়বে মাত্র 22,000 টাকা। অনলি 22,000 টাকায় এই সোফা নিতে পারবেন। এই যে খাটটা দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। পেছনে দেখেন নকশা আছে, পেছনের সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে 14,500 টাকা। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। আরেকটি খাট দেখছেন, এটাও আকাশি কাঠের 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, যার সামনে পিছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500 টাকা। এখানে যে দামগুলো আপনারা দেখছেন বা শুনছেন এগুলো সম্পূর্ণ পাইকারি দাম। এক পিস নিলেও যে দামে কিনতে পারবেন, আপনার 100 পিস নিলেও কিন্তু সেই দাম। তারপরেও যারা পাইকারি অনেকগুলো ফার্নিচার একসাথে নেবেন তাদের জন্য কিছুটা কনসিডার করা যাবে। আপনারা এসে দেখে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা আপনারা জাস্ট চাইলে কুরিয়ারেও কিন্তু কিনতে পারবেন। ওই যে সোফাটা দেখালাম, ওই সোফা আর এই সোফা কিন্তু সেম, এটাও বার্নিশ করা হচ্ছে, এটা সেল হয়ে গেছে, এটার দাম পড়ছে মাত্র 25,000 টাকা। যারা এই ধরনের কম দামে পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। প্রচুর ফার্নিচার আছে, যার যা লাগবে আপনারা সরাসরি চলে আসলে সবচেয়ে বেটার, আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।